কেমন আছো বন্ধুরা? আজকে যে বিষয়ে কথা বলবো যে কদিন আগে, মানে একদিন আগে মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট বেরোলো। অনেক অনেক সফল করেছে, কেউ পরীক্ষা দিয়েছে, কেউ দেয়নি, কেউ পাস, কেউ ফেল, বহু কিছুই। তো মেন উদ্দেশ্য বলার এটাই, কেউ কেউ বলবে আমার পেছনে সাফল্যের পেছনে এই বুক দায়ী, সাফল্যের পেছনে আমার মা দায়ী, সাফল্যের পেছনে আমি আর ন ঘন্টা পড়তাম, সাফল্যের পেছনে ওই এই, আমি বড় হয়ে বড় হয়ে আমি ইঞ্জিনিয়ার হতে চাই, বড় হয়ে আমি ডাক্তার হতে চাই, বহু কিছু বলবে শুরু, ঠিক আছে। আর নিউজরা তো প্রচুর মানে টাকা কামিয়ে নেবে, ওকে ফোকাস করে, ওকে ফোকাস করে। এই অদিত্য রায় আট ন ঘন্টা পড়তো, তারপরে কি কোশ্চেন চিহ্ন, বাস কোশ্চেন চিহ্ন। এবার মানুষ তো উত্তল হবে দেখার জন্য, কী হলো কী হলো কী আট ঘন্টা পর পড়াশোনা করতে কী কিসের জন্য কী হলো, ওটা টিপেই দিবে যা। নিউজে তো এখনই পেলেগাম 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 করে এবার নিউজ নিয়ে পড়েছে পরীক্ষা, মাধ্যমিক পরীক্ষা নিয়ে চারিদিকে খালি মাধ্যমিক পরীক্ষা, মাধ্যমিক পরীক্ষা, এ সাফল্যের পেছনে হয়, এ সাফল্যের পেছনে হয়। আর এদিকে বইগুলো তো লুটে নেবে টাকা পয়সা একদম ব্র্যান্ডিং করে করে। তারপর কিছুদিন পর আবার উচ্চ মাধ্যমিক রেজাল্ট বেরোবে, আবার আমি উচ্চ মাধ্যমিক নিয়ে আমি বড় হয়ে ওই করতে চাই, ওই করতে চাই, মাধ্যমিকই হচ্ছে না আমার উচ্চ মাধ্যমিক, আমি সায়েন্স নিয়ে পড়তে চাই। মানে মুখে সাংবাদিক মুখে গুঁজে দেবে মাইকটাকে, তুমি বড় হয়ে কী করতে চাও, মানে জিজ্ঞেসও করবে না তুমি কমার্স পড়বে না আর্টস পড়বে না সায়েন্স পড়বে। আমি সায়েন্স নিয়ে পড়তে চাই, সায়েন্স নিয়ে পড়তে ডাক্তার ইঞ্জিনিয়ার হতে চাই, মানে জিজ্ঞেসও করছে না মালটাকে যে হ্যাঁ তুমি কি আর্টসে পড়বে না কমার্স পড়বে, তুমি বড় হয়ে কী করতে চাও, আমি সায়েন্স নিয়ে পড়তে চাই, সায়েন্স নিয়ে পড়ে আমি ডাক্তার ইঞ্জিনিয়ার হতে চাই। মানে কি বলবো, একটা কথাই বলবো বন্ধুরা, পড়াশোনা কি কাউকে ভাল লাগে? যারা যে টপ করলো, টেন টপ, আমি ওই হতে চাই ওই হতে চাই, তারা বলছে আর ন ঘন্টা আমি পড়তাম, সারাক্ষণ আমার চোখটা বইয়ের মধ্যে থাকতো, সারাক্ষণ পড়েই যেতাম। তা বলুন তো, টুকলি করে করতে পারে না? টুকলি করেও তো করতে পারে। কতজন টুকলি করে পাস করে গেছে, টুকলি করেও করতে পারে না। আমি টুকলি করি না, আমি নিজের যোগ্যতায় পাস করেছি। অনেকজন আবার যারা ফাইল করবে তারা আবার অন্য কথা। পড়াশোনা করে কী হবে? আমারও তাই মত, পড়াশোনা করে কী হবে, একই কোশ্চেন, এত কোশ্চেন পড়াশোনা হচ্ছে, আমি নিজেই পরীক্ষা দিয়ে এলাম আজকে, এত কোশ্চেন পড়লাম সারাক্ষণ সারা রাত ধরে, যে দিচ্ছি একটা কমন পড়ে নেই, মানে শর্ট কোশ্চেনও এত কঠিন, এক নম্বরে পেতে মানে সমস্যা। বুঝতে পারলেন তো কী অবস্থা শিক্ষা ব্যবস্থা নাকি? তো বন্ধুরা, আপনাদের কি মত কমেন্টে নিশ্চয়ই বলবেন।